নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মিঠাই অ্যান্ড মমস ব্লগে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই।
খুলে
একটা প্রবাদ আছে জানো তো, যে বাঙালির পায়ের তলায় সর্ষে। তা সত্যি কথা, এই প্রবাদটা আমার সঙ্গে খুব ভালো যায়। আজকে আমি বসে বসে যখন আসছি গাড়িতে তখন এটাই ভাবছি। তো মিঠাই রানিও কিন্তু আমার পুরো সেম পার্টনার, মানে কোথাও গেলে আমি আর মিঠাই দুজনে মিলেই যাই। মিঠাইয়ের পাপার সময় হয় না, তো মিঠাইয়ের পাপা বলে তোমরা দুজন যেখানে ইচ্ছে চলে যাও। তো যেহেতু উইকেন্ড মানে শনি রবিবার, মিঠাইয়ের ছুটি রয়েছে, আমারও একটুখানি কাজের ফাঁক পেলাম, তো মনে হলো এই টাইমটা একটুখানি ঘুরে আসি।
সরে গেল।
তো স্টেশনে এসেছি, এই দশ মিনিট হলো, দশ মিনিট পর দেখছি ট্রেনের টাইম হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। এই বসে থাকতে থাকতে ট্রেন ঢুকছে, এবার ট্রেনে উঠবো। ট্রেনে উঠে আমার কি প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, কারণ হচ্ছে পাঁচটার দিকে উঠেছি, কারণ টুকটাক কাজ ছিল। তারপর মিঠাইকে তুললাম, তোলার পরে মিঠাইয়ের পাপাই ওকে খাইয়ে টাইয়ে দিয়েছিল, অসুবিধা হয়নি। তারপরেই সাড়ে ছটার দিকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে তখন তো যখন উঠেছি ট্রেন ফাঁকা ছিল, কিন্তু আস্তে আস্তে ভিড় হচ্ছিলো, কারণ এই টাইমটা তো অফিস টাইম। আর এইদিকে ম্যাডাম ঘুমিয়ে পড়েছে পুরো, ঘুমিয়ে পুরো কাদা। কেন হবে না, পাঁচটার সময় উঠেছে তো, উঠে তো সবাইকে তুলে দিয়েছে বাড়ির, তুলে তুলে দিয়ে ওর পাপা হচ্ছে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছিল। তো তারপর ম্যাডাম উঠেও পড়েছে, আর একটা স্টেশন বাকি ছিল। ভালোই হয়েছে, না কোলে নিয়ে ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে ট্রেন থেকে নামতে না প্রচণ্ড কষ্ট হয়। তো উঠে পড়াই হচ্ছে আমাকে বলছে তুমি তো ব্লগ করছিলে, আমাকে কিন্তু একটুখানি করতে দিতে হবে। তো এই যে ক্যামেরাটা ধরে দিতে এরকম অঙ্গভঙ্গি আরম্ভ করেছে, দেখো তোমরা।
টাটা কর, টাটা কর।
আরে তোমার তো চুল আছে, তো বড় রে, ছোটদের
আমার দাদার এখানে এলে এটা ভালো লাগে যে আমি হচ্ছে ওর জন্য ওয়েট করি, ও বলে তুই দাঁড়া আমি যাচ্ছি।
আকাশটা দেখ না কি সুন্দর হয়ে।
তো ওই ওয়েটিংয়ের টাইমটা খুব ভালো লাগে, স্পেশাল ফিল হয় যে আমার দাদা আসছে। সে মানে ডিউটিতে ছিল, সেখান থেকে এসেছে মিঠাইকে আর আমাকে নিতে। তো মিঠাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো বলে একটা কেক খাচ্ছে। তো এবার ওখান থেকে দাদার ওখানে যাব। তো দাদা বাইক নিয়ে এসেছিলো। আমার মিঠাই বলে তোমার তোর বাইকের থেকে আমার বাবার পাপার বাইকটা ভালো।
ওঠ ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে উঠবি তো, মামা তো গাড়ি এনেছে।
তো ওই করতে করতে আমরা এখন যাচ্ছি।
আমার বাবার মতো গাছ ওটা রেখে দাও তো। আমার বাবার গাড়ি তোমার মতো নয়, ভালো সুন্দর।
ডাক নাম, ভালো নাম শ্রী আর ডাক নাম মিঠাই।
বাহ, মিঠাই নামটা আমি মিঠাই বলে ডাকবো। হ্যাঁ,
দাঁড়াও, কোথায় মামা নিয়ে যাচ্ছে।
ওই যে ওই দিক দিয়ে দোতলায়, তিনতলায় একদম ওপরে তুমি।
চল চল চল। তো আজকে এবারের উইকেন্ডটা তো খুব ভালোই কাটবে, তোমরাও খুব সুন্দরভাবে ভালোভাবে কাটিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট চুমু ছিল। যাই হোক, তোমরা আমার ব্লগটিকে দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। টাটা।